Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন, দেখতে পাচ্ছি আজকে আমি সিম্পলভাবে ঝরঝরে সিমাই তৈরি করেছি। তো কীভাবে করেছি দেখাবো, অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো চলুন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সরু সিমাই নিয়ে এসেছি আড়াইশো গ্রাম। তো আড়াইশো গ্রাম সিমাই নিয়ে চলুন কীভাবে করছি দেখাচ্ছি। তো প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি দেখতে পাচ্ছেন কিছুটা দিয়েছি কিশমিশ, তো কিশমিশটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজা করে নেবো। জাস্ট একটু ভাজা করে নিয়ে দিয়ে দেবো কাজু বাদাম। দেখতে পাচ্ছেন কাজু বাদাম নিয়েছি, এটা একটু ফ্রাই করে নেবো এক থেকে দু মিনিট, বেশিক্ষণ নয়, এক থেকে দু মিনিট। তো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। তো চলুন আমি একটা পাত্রে তুলে নিই এগুলো। তো দেখতে পাচ্ছেন সবটা তুলে নিয়েছি আমি। এবার এই কড়াই আমি যে সিমাইটা নিয়েছি সরু সিমাইটা, সিমাইটা ভাজা করে নেবো। তো চলুন ভেজে নেই। তো আমি সিমাইটাকে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, দিয়ে খুন্তির সাহায্যে আস্তে আস্তে ভেঙে দেবো মাঝখান থেকে। ঠিক এরকম চাপ দেবেন, প্রত্যেকটা সিমাই ভেঙে যাবে। এরকমভাবে আস্তে আস্তে ভেঙে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি সিমাইটাকে খুন্তির সাহায্যে পুরো এইভাবে পুরো ভেঙে নিয়েছি। যতটা পারবেন এইভাবে ভেঙে নেবেন, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তারপরে গ্যাসটাকে জোরে দিয়ে একটু ভাজা করে নিতে হবে, বেশিক্ষণ নয়, যেহেতু এটা ভাজা সিমাই দু থেকে তিন মিনিট ভেজে নেবেন। কিছু দিতে হবে না, কোনো তেল নয়, কোনো ঘি নয়, জাস্ট শুকনো খোলায় এভাবে ভেজে নেবেন দু থেকে তিন মিনিট। আমার কিন্তু গ্যাসটা পুরো হাই হয়ে আছে, গ্যাস আমি আস্তে দিয়ে ভাজি নিই। তো চলুন এবার গ্যাসটাকে আস্তে দিয়ে দিচ্ছি, হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দেবো ঘি, দিয়ে দেবো। তো চলুন গ্যাসটাকে এবার আস্তে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দেবো ঘি।
তো চলুন, ঘি দেওয়া হয়ে গেছে। এবার ঘির মধ্যে এটা ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো এতে আমুল স্প্রে দুধ। বেশি নয়, দশ টাকা দামে যে আমুল স্প্রে দুধগুলো পাওয়া যায় দশ টাকা দামে, সেই আমুল স্প্রে দুধ এক প্যাকেট দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো এর সঙ্গে। তো দেখতে পাচ্ছেন আমার এক থেকে দু মিনিট আমার ভাজা ভাজা হয়ে গেছে, মানে দুধটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো চিনি। তো আপনার চিনিটা নিজেদের মতো দিয়ে দেবেন, মিষ্টি যেমন খাবেন। তো আমি এতটা পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে দিতে হবে। এটা আপনারা চাইলে চিনিটাকে ব্লেন্ডারে গুঁড়ো করেও দিতে পারেন, আর ভালো মানে মিশিয়ে যাবে সঙ্গে। তো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়ে আমি গোটায় দিয়ে দিয়েছি। তো চলুন এবার দিয়ে দেবো আমি অল্প করে জল। তো দিয়ে দিচ্ছি ছোটো গ্লাসে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিতে হবে জলের সঙ্গে। দেখবেন একদম পারফেক্ট ঝরঝরে সিমাই তৈরি হয়ে যাবে। এটা কিন্তু ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার এরপর দিয়ে দেবো যে কাজু বাদাম কিশমিশটা ভেজে গেছে ওটাকে দিয়ে দেবো। তো চলুন দিয়ে দিই। দেখতে পাচ্ছেন এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম কিশমিশ। দিয়ে ভালো করে আমি মাখিয়ে দেবো জিনিসটা। জোরে গ্যাসটা দেবেন, দিয়ে ভালো করে ভাজা করে দেবেন, দেখবেন একদম ঝরঝরে সিমাই তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা ঝুরঝুরে সিমাই হয়েছে, একদম ঝরঝরে করছে। খুব সিম্পল রেসিপি দিয়ে উপকরণ দিয়ে করেছি, কোনো কিছুই সেরকম দেওয়া হয়নি, কিন্তু একদম সিমাই দেখছেন ঝরঝরে করছে। তো এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে, অসাধারণ একটা রেসিপি।